যে ছেলেরা বাইক চালাইতো, একটা R15 নিয়ে ঘুরতো, তা আমারও মনের ভিতরে মানে ফিল হইতো যে ইস, আমিও যদি পারতাম। তো লাইফ পার্টনার হিসাবে কেমন ছেলে খুঁজছি, অবশ্যই লয়াল হতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে।
পেয়েছেন নাকি?
না পাই নাই, চেষ্টা করতেছি। এই থাকে সবার ক্ষেত্রে, এটা ছেলে হোক মেয়ে হোক what ever, এটা তো কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয় টুকটাক ছোটখাটো হয়, এটা স্বাভাবিক।
কতগুলা জেলায় গিয়েছেন?
ওইভাবে তো কাউন্ট করি নাই, তবে হচ্ছে 20-25টা জেলা তো হবেই।
এই যাবৎ কি কি বাইক চালানো হয়েছে?
কি কি বাইক চালানো হয়েছে? আমার ফার্স্ট বাইক ছিল হচ্ছে রানারের কাইট প্লাস, সেকেন্ড বাইক ছিল হচ্ছে ইয়ামাহার FZ version 1, then third bike ছিল হচ্ছে GSX-R, fourth ছিল হচ্ছে 148 উঠিয়েছিলাম।
আপনি ছিলেন না উড়ে উড়ে গিয়েছেন?
অবশ্যই ছিলাম, উড়ে যাবো কেন?
ভয় লাগেনি এত স্পিডে চালান?
বেসিক্যালি ভয় লাগলে তো আর রাস্তায় বাইক নিয়ে বের হইতে পারতাম না।
আপনি একজন বাইকার, আপনি বাইকারদের সাজেস্ট করতে পারেন যে কত স্পিডে চালালে নিজের সেফ।
না, আমার মতে অবশ্যই এত স্পিড উঠানো উচিত না, তারপরে আমি জাস্ট স্পিডটা টপ স্পিড চেক করার জন্য আমি উঠিয়েছিলাম। বাট হচ্ছে কি বলে, সর্বোচ্চ 80-90, আর বাংলাদেশের যে রাস্তার যে পরিস্থিতি বা যে সিচুয়েশন, 80-90 অ্যাভারেজ রাখা উচিত আমার মতে।
ওগুলো কি কি প্ল্যান আছে? পয়লা ফাল্গুন
ফাল্গুনে কোনো প্ল্যান নাই ভাইয়া।
একটা বিশ্ব ভালোবাসা দিবস একদিন পরে, এই দিবসটা কার জন্য উৎসর্গ করবেন?
জি জি, কার জন্য উৎসর্গ করব? অবশ্যই সকল ভালোবাসার মানুষদের জন্য, যারা আমাকে ভালোবাসে, আমি যাদেরকে ভালোবাসি তাদের জন্য।
কি কি প্ল্যান আছে এই দিন?
কোনো প্ল্যান নাই ভাইয়া। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা একটা মানুষ একটা মানুষকে বোঝা, একে অপরের উপর ট্রাস্ট রাখা, এটাই ভালোবাসার সংজ্ঞা। তার নিজের ইচ্ছা শক্তি, সে যদি চায় যে সে ডাবল টাইমিং কেন থ্রি টাইমিং করবে, সেটাও করতে পারে। কই আমার তো বখাটে ছেলে পছন্দ না, এখন বাকিরা কেন করে আমি জানি না। এটা তো সবারই চাওয়া থাকে না, এটা তো দিন শেষে একটা ছেলেও চায় যে তার ওয়াইফ তার কথা শুনবে, তার কথা অনুযায়ী চলবে, তার কথা অনুযায়ী তার উপর সবকিছু ডিপেন্ডেবল থাকবে, এইটাই চাই। তো একটা মেয়েও সেম, মেয়েরও সেম চাওয়া। আমি আমার নতুন করে কোনো মেসেজ দেওয়ার নাই, আমি সবার উদ্দেশ্যে বলবো যে যার যাকে ভালো লাগে সে অবশ্যই। কত বয়স থেকে বলতে আমি 7 ইয়ার্স অলরেডি আমার ডান, আমি 7 বছর আগে থেকে বাইক চালাই আর কি।
এই বাইক চালানোর ইচ্ছাটা কোথায় থেকে আসে?
বাইক চালানোর ইচ্ছাটা হচ্ছে, এটা দেখতাম যে ছেলেরা বাইক চালাইতো, একটা R15 নিয়ে ঘুরতো, তা আমারও মনের ভিতরে মানে ফিল হইতো যে ইস, আমিও যদি পারতাম। তো ফার্স্ট যে লেডি বাইকারটা ছিল তাকে দেখে ইন্সপায়ার হওয়া, দেন হচ্ছে ওখান থেকেই লাইফ পার্টনার হিসাবে কেমন ছেলে খুঁজছি, অবশ্যই লয়াল হতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে জানতে হবে।
পেয়েছেন নাকি?
না, পাই নাই, চেষ্টা করতেছি। এটা একটা প্রবলেম থেকে যায় দিন শেষে, তারপর ফ্যামিলি তো কাউকে ফেলে দিতে পারে না।
আর যদি ফ্যামিলি দেয় সেক্ষেত্রে আমরা ফ্যামিলিকে সাপোর্ট।
ফ্যামিলি সাপোর্টটা পাই, জাস্ট এতটুকুই ডিফারেন্ট, আর কোনো ডিফারেন্ট আমি দেখি না। আমার ভক্ত আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিও শেয়ার করবেন, সবসময় আমার পাশে থাকবেন, এটাই, আর কিছু না।